৮ বছর হয়ে গেল আমি আয়ারল্যান্ডে আছি। ২০১৭ সালে আমি প্রথম মাস্টার্স করতে আয়ারল্যান্ডে আসি ইউনিভার্সিটি অফ ডাবলিনে, ট্রিনিটি কলেজ ডাবলিনে, যেটা ওই সময় র্যাঙ্কিংয়ে পৃথিবীর টপ 100 ইউনিভার্সিটিগুলোর একটা ছিল। মাস্টার্স শেষ করি এবং তারপরে আয়ারল্যান্ডে আস্তে আস্তে সেটেল হওয়ার প্রসেস শুরু করি। এই মুহূর্তে আমি আয়ারল্যান্ডের রেসিডেন্ট। গত ৮ বছরে আমার আয়ারল্যান্ডে এবং ইউরোপে জীবন বেশ ভালোই গিয়েছে। আমি ২০১০ এসএসসি ব্যাচ, ২০১২ ইন্টার পরীক্ষা দিয়েছি এবং ওই সময়ের আমার যত বন্ধু বান্ধব ছিল তারা সবাই এখন হয় আমেরিকা সেটেল হয়ে গিয়েছে, হয় ইউকে সেটেল হয়ে গিয়েছে, হয় কানাডা বা অস্ট্রেলিয়া সেটেল হয়ে গিয়েছে এবং একটা ক্ষুদ্র অংশ ইউরোপের বাকি বিভিন্ন জায়গায়, চেক রিপাবলিক বা জার্মানি বা ইভেন এস্তোনিয়া টাইপ জায়গায়ও অনেকে সেটেল হয়ে গিয়েছে। বাংলাদেশে খুব কমই আছে আমার ব্যাচের মানুষজন যাদের আমি চিনি, আমার বন্ধু বান্ধব যারা ছিল। আমাদের সবার এখন এমন একটা স্টেজ চলে আসছে বয়সের যে এখন আমাদেরকে আমাদের ছোট ভাই বোনেরা বা আমাদের ইউনিভার্সিটির জুনিয়ররা জিজ্ঞেস করা শুরু করেছে, ভাই আমি অমুক দেশে যাবো, আমার কি কি করতে হবে, ভাই আমি তমুক দেশে যাবো, আমার প্রসেস কি, ভাই আমি এমন একটা দেশে যেতে চাই যে দেশে যে আমি আসলে থেকে যাব, আমার কি প্রসেস ফলো করা উচিত। এতদিন ধরে এরকম জিনিসপত্র যখন মানুষ জিজ্ঞেস করতো আমি তাদেরকে কোনো একটা প্রপার ডিরেকশন দিতে পারতাম না, কারণ আমি কখনোই চাইনি যে আমি তাদেরকে একটা স্টুডেন্ট consultancy কোম্পানির কাছে পাঠাবো। কেন? একটা মোরাল কারণ, সেটা হলো আমার সবসময় মনে হয় যে আমি এমন কারো কাছ থেকে কখনো অ্যাডভাইস নিতে চাই না যে ওই জিনিসটা নিজে করে না। সো স্টুডেন্ট consultancy তে তো আমাকে এমন একজন consultancy দিচ্ছে সে আসলে ওই দেশে থাকে না। এখন আমি ইউকে কিভাবে যাবো এটার জন্য যদি আমার কলাবাগানের একজনের কাছ থেকে অ্যাডভাইস নিতে হয়, সে নিজেই আসলে ইউকে থাকে না, সো এটা তো ঠিক হইল না। এটা একটা পয়েন্ট। আর আরেকটা পয়েন্ট হলো অনেক সময় স্টুডেন্ট consultancy রা না পুরো প্রসেসটা দেখে না। শুধু বিদেশে চলে যাওয়াই কিন্তু ব্যাপার না, বিদেশে যে আপনার একটা সুন্দর জীবন যেন হয়, আপনার যেন সারা জীবন একটা সুপার শপে কাজ করে জীবন কাটাই দিতে না হয়, সুন্দর একটা আনন্দের জীবন, একটা লাক্সারিয়াস লাইফ যাতে আপনি পান, ওই পুরো প্রসেসটা বোঝার জন্য একটা ম্যাক্রো ভিউ দরকার হয়, যেটা আমার অনেক সময় মনে হয় স্টুডেন্ট consultancy গ্রুপটা পারে না। হইতে পারে অনেকে পারে, আমি জাস্ট আমার ভিউ পয়েন্ট থেকে বলতেছি, আমি যা যা দেখেছি ওটার থেকে বলতেছি। আরেকটা ক্ষুদ্র ব্যাপার আছে, সেটা হলো যেহেতু স্টুডেন্ট consultancy কোম্পানিগুলোর সাথে অনেক ইউনিভার্সিটির এফিলিয়েট ডিল টাইপ থাকে, এই কারণে অনেক সময় তারা আপনাকে এমন ইউনিভার্সিটিতে পাঠাইতে চায় যে ইউনিভার্সিটিতে পাঠাইলে তাদের জন্য কমিশন হয়তো বেশি, বাট আপনার জন্য হয়তো এটা পারফেক্ট ইউনিভার্সিটি না। এটা অনেক সময় তারা ন্যাচারালি করে কমিশনের কারণে, অনেক সময় তারা এটা এই কারণে করে কারণ তাদের ডিটেল আন্ডারস্ট্যান্ডিং নাই সব মার্কেটের। আমি যখন ২০১৭-তে মাস্টার্স করতে ইউনিভার্সিটি অফ ডাবলিনের ট্রিনিটি কলেজ ডাবলিনে এসেছি, পৃথিবীতে খুব বেশি মানুষ জানতো না ডিজিটাল মার্কেটিংয়ে মাস্টার্স করা যায়। ট্রিনিটি কলেজ নামে যে একটা কলেজ আছে, যেই কলেজে ইংলিশে মাস্টার্স অফার করে ডিজিটাল মার্কেটিংয়ে, এটা কেউ জানতো খুব কম, বাংলাদেশে তো কেউ জানতোই না এবং কোনো স্টাডি consultancy টাইপ জায়গায় এরকম জিনিসপত্র সাজেশন দিত না। তারপরে আমি করেছি এবং জীবন বেশ ভালোই গিয়েছে। এত কিছু আমি কেন বলতেছি? এত কিছু বলার কারণ হলো এতদিন পরে যে ফাইনালি আমরা Passive Journal থেকে এটার একটা সলিউশন বের করেছি। আমরা আমাদের স্টাডি consultancy গ্রুপ লঞ্চ করছি এবং এটা 100% ফ্রি। এমন না যে আপনার এখন টাকা দিতে হবে না বাট আপনি বিদেশ পৌঁছায় টাকা দিবেন বা আপনার ভিসা হইলে টাকা দিবেন, এরকম না। কখনোই আপনার কোনো টাকা দিতে হবে না, 100% ফ্রি, পুরোপুরি ফ্রি। আপনি বিদেশ যান, আপনি ভালো মতো পড়াশোনা করেন এবং আপনি বিদেশে একটা সুন্দর ক্যারিয়ার দাঁড় করান, এটাই আমাদের উদ্দেশ্য। আপনি যদি একজন প্যাসিভ জার্নালের মেম্বার হয়ে থাকেন, আপনার জন্য পুরো প্রসেস ফ্রি, যেখানে আমরা একদম শূন্য থেকে আপনার এসওপি লেখায় হেল্প করব, আপনার এসএ লেখায় হেল্প করব, আপনার স্কলারশিপ পাওয়ায় হেল্প করব, আপনার ভিসা ফাইলিং করায় হেল্প করব, আপনার ভিসা প্রসেসিং করায় হেল্প করব। কোনো জায়গায় আপনার আমাদের এক পয়সাও দিতে হবে না। আপনি আপনার ভিসা ফি আপনার মতো করে দিবেন, আপনার ইউনিভার্সিটিতে যদি কোনো ফি লাগে অ্যাপ্লিকেশন করার জন্য সেটা আপনি ডিরেক্ট আপনার মতো করে দিবেন। আপনার প্যাসিভ জার্নালকে এক পয়সাও দেওয়া লাগবে না এই পুরো প্রসেসের মধ্যে। পুরো জিনিসটাই প্যাসিভ জার্নালের মেম্বারদের জন্য 100% ফ্রি। আপনি যদি প্যাসিভ জার্নালের মেম্বার হন, আপনি এই স্টাডি consultancy র সার্ভিসটা এখন থেকেই অ্যাভেল করতে পারবেন। আমি আশা করতেছি এই সার্ভিসটা আপনাদের অনেকেই অনেক হেল্প করবে। Thank you.